VEDIC GYAN YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী মহাভারতের যুদ্ধের সময় অর্জুনকে বলা কৃষ্ণের বাণী নিয়েই রচিত হয়েছিল হিন্দুদের ধর্মগ্রন্থ ভগবদ্গীতা। যুদ্ধে নিজের আপনজনকে মারার পর বেদনায় তৃতীয় পাণ্ডব যখন মর্মাহত হয়ে পড়েছিলেন, তাকে জীবনের সঠিক পাঠ দিতে যে বাণী শ্রীকৃষ্ণ বলেছিলেন তাই পরিচিত ভগবদ্গীতা নামে। 5000 বছরের পুরনো এই বইয়ে বর্তমান যুগ সম্পর্কে যা যা বলা হয়েছিল আশ্চর্যজনকভাবে তার সবই মিলে গিয়েছে। গীতা যারা মন দিয়ে পড়েছেন তারা জানেন এর শেষ অংশে কলিযুগ সম্পর্কে অনেক কিছু ভবিষ্যৎবাণী করা হয়েছে, যা আমরা আলোচনা করব আজ এই ভিডিওর মাধ্যমে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ কলিযুগ সম্পর্কে যে ভবিষ্যৎবাণীগুলি করেছিলেন তার মধ্যে কিছু ভবিষ্যৎবাণীগুলি হল: ধর্ম, সততা, পরিচ্ছন্নতা, সহ্য শক্তি, ক্ষমতাশীলতা, আয়ু, শারীরিক ক্ষমতা এবং স্মৃতিশক্তি সবই কলিযুগে সময়ের সঙ্গে সঙ্গে হ্রাস পাবে। কলিযুগে অর্থই মানুষের একমাত্র ক্ষমতা হিসেবে বিবেচিত হবে। আইন ও সুবিচার পাওয়ার সম্ভাবনা আর্থিক ক্ষমতার সঙ্গে যুক্ত থাকবে। নারী পুরুষের মধ্যে সম্পর্ক তৈরির ক্ষেত্রে অর্থ ও যৌনতাই প্রাধান্য পাবে। নারীত্ব ও পুরুষত্ব বলতে একমাত্র যৌন ক্ষমতা বোঝানো হবে। শুধুমাত্র সাদা সুতো গলায় ঝোলালেই একজন ব্রাহ্মণ হিসেবে পরিচিতি পাবে। মানুষের মধ্যে ধর্ম কমবে, বদলে বাড়বে ধর্মের প্রতি বাহ্যিক আড়ম্বর। উপার্জনের নিরিখেই মানুষের শিক্ষা দীক্ষা বিবেচিত হবে। যে ছলচাতুরি করে অনেক টাকা রোজগার করে তাকেও সমাজে উচ্চপদস্থ হিসেবে দেখা হবে। সততা আর কোনো দোষ হিসেবে দেখা হবে না। টাকা না থাকলে সমাজে কোনো মূল্য থাকবে না। নারী পুরুষের বিবাহ বন্ধনকে কেবলমাত্র মৌখিক চুক্তি হিসেবে দেখা হবে। দুর্নীতিগ্রস্ত মানুষের ভিড়ে এই পৃথিবী ভরে উঠবে। ছলচাতুরির দ্বারা ক্ষমতা দেখিয়ে সমাজের যে কোনো স্তরের মানুষ রাজনৈতিক প্রতিপত্তি লাভ করতে পারে। খরা মহামারীর প্রকোপে জর্জরিত হবে সাধারণ মানুষ। তার সঙ্গে বেড়ে চলা করের বোঝায় গরিব মানুষের খাবার জোগানোই মুশকিল হয়ে দাঁড়াবে। কখনো অত্যাধিক গরম, কখনো অতিবৃষ্টিতে জীবন বিপন্ন হবে মানুষের। কলিযুগে নিজের বৃদ্ধ বাবা মার দায়িত্ব অস্বীকার করবে সন্তান। সামান্য কয়েকটা টাকা বা খুব ছোটোখাটো ইস্যুতে মানুষ মানুষের প্রাণ নিতে দ্বিধাবোধ করবে না। সামান্য স্বার্থে ঘা লাগলে সব পুরনো সম্পর্ক ভুলে মানুষ নিজের অতি আত্মীয়েরও চরম ক্ষতি করতে উদ্যত হবে। এই ভবিষ্যৎবাণীগুলি গীতায় ভগবান শ্রীকৃষ্ণ 5000 বছর আগে কলিযুগ সম্পর্কে করে গিয়েছিলেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়ে। ততক্ষণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ।